আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো এই মুহূর্তে আপনাদের নিয়ে এসেছি হচ্ছে শেখেরচর বাবুরহাট মাধবদী নরসিংদী, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন পাঞ্জাবির আপনার হচ্ছে পাঞ্জাবির গজ কাপড়ের হোলসেল মার্কেট। এখানে হাই কোয়ালিটি যে পাঞ্জাবির কাপড়গুলো আছে এখানে আপনারা পেয়ে যাবেন, গজ কাপড়গুলো দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন মূলত আপনার হচ্ছে কাপড়ের প্রাইসগুলো আপনাদের জানাই দেওয়ার চেষ্টা করি। এখানে প্রাইসটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু, মিনিমাম পঞ্চাশ টাকা গজ শুরু, পঞ্চাশ টাকা থেকে তারপরে আপনার হচ্ছে আশি টাকা আছে, একশো বিশ টাকা আছে। এভাবে পর্যায়ক্রমে আপনার হচ্ছে দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো, ছয়শো টাকা পর্যন্ত গজ আছে, ঠিক আছে। এখানে আপনার হচ্ছে হাই কোয়ালিটি যে পাঞ্জাবির কাপড়গুলা এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন, ঠিক আছে। আপনার হচ্ছে পঞ্চাশ টাকা থেকে শুরু মিনিমাম, আর আপনার ম্যাক্সিমাম হচ্ছে আপনার হচ্ছে ছয়শো টাকা, ঠিক আছে। তো এখান থেকে আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যেমন ব্যবস্থাপনায় নিতে পারবেন এবং ফিজিক্যালি এসে নিতে পারবেন, ঠিক আছে। এখানে জেনারেটর চলে, জেনারেটর শব্দের কারণে আমি হচ্ছে আপনার তাদের সাথে সাক্ষাৎ করতে পারি নাই, এখন তখন কারেন্ট ছিল না, ঠিক আছে। তো আপনাদের প্রাইসগুলো জানার চেষ্টা করলাম। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফিজিক্যালি এসে এগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন। শেখেরচর বাবুরহাট মাধবদী নরসিংদী, এখানে আপনারা জানেন যে গস কাপড়ের জন্য বিখ্যাত। এখানে আপনার প্রিন্ট গস কাপড় সহ পাঞ্জাবির কাপড় সকল কাপড় এখানে হোলসেল পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এই যে এখানে আমি জিজ্ঞাসা করছিলাম ওনাদের যে হচ্ছে এখানে আপনার হচ্ছে প্রাইসগুলো কেমন, তো ওনারা বলছে আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই, হ্যাঁ পঞ্চাশ টাকা থেকে পাঁচশো ছয়শো পর্যন্ত আছে আপনার হাই কোয়ালিটিগুলো। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে আরেকটি শপ দেখতে পাচ্ছেন, এই ভাইরা আপনার হচ্ছে এইগুলো সব অর্ডারে মাল, এনারা হচ্ছে আপনার হচ্ছে কুরিয়ারে পাঠাবে মাল, এই জন্য আপনার হচ্ছে প্যাকেটিং করতেছে, ঠিক আছে। তারপরে এইদিকে দেখতে পাচ্ছেন এই যে ভিতরে গেলে আরও বেশ কয়েকটি দোকান আছে, মানে প্রিন্ট গস কাপড়ের মার্কেটগুলো আলাদা, আর এখানে আপনার পাঞ্জাবির গস কাপড়ের মার্কেটগুলো আলাদা, ঠিক আছে। তো এগুলো আপনার হচ্ছে একবারে পেয়ে যাবেন সুপার মার্কেটের প্রথম গলি দিয়ে ঢুকলে আপনার হচ্ছে শেখেরচর বাবুরহাট প্রথম গলি দিয়ে এক নম্বর গলি মেন গলি দিয়ে ঢুকলে আপনার সুপার মার্কেট আছে, সুপার মার্কেট থেকে একদম সামনে ভিতরে, ঠিক আছে, ভিতরে ওইখানে আপনার হচ্ছে পেয়ে যাবেন। তো আপনারা যদি না চিনতে পারেন প্রিন্ট গস কাপড়ের পাইকারি মার্কেটে গিয়ে বলবেন যে ভাই পাঞ্জাবির কাপড়গুলা কোন জায়গায় বিক্রি করে, ঠিক আছে, তাইলে আপনাদের দেখাই দিবে। আর দেখতে পাচ্ছেন দর্শক, অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন এমন নিত্য নতুন আরও ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে। আমার আমরা মূলত আপনাদেরকে পাইকারি পণ্যের সন্ধানগুলো দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার সকল প্রকার হাই কোয়ালিটির পাঞ্জাবির কাপড়গুলো এখানে অনেক কম দামে পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের হচ্ছে শেখেরচর বাবুরহাট মাধবদী আসতে হবে, মাধবদী নরসিংদী। এখানে সকল প্রকার পাঞ্জাবির কাপড়গুলো আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন। আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, তার কারণ তখন হচ্ছে আপনার হচ্ছে বিদ্যুৎ ছিল না, এই জন্য জেনারেটর চলছিল। জেনারেটর শব্দের কারণে আমি ওনাদের কাছ থেকে আপনার হচ্ছে প্রাইসগুলা জানাইতে পারি নাই। তো আমি ওনাদের জিজ্ঞেস করার পরে ভাবলাম যে প্রাইসগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যারা হচ্ছে হোলসেল নেবেন এখান থেকে আপনারা অনেক কম দামে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি আপনার একটু ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন তারা সকল প্রকার পাঞ্জাবির গজ কাপড়গুলো সুলভ মূল্যে বিক্রি করে থাকে। আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারে কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন এবং ফিজিক্যালি এসে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন, আমি যে এদেরকে জিজ্ঞাসা করছিলাম যে ভাই কোনটা কত গজ, তো ওনারা মিনিমাম ম্যাক্সিমাম আমাদের বলে দিয়েছে যে আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু পাঁচশো ছয়শো টাকা আছে। এখানে দেখতে পাচ্ছেন আরেকটি ভাইয়ের শপ, এই দেখতে পাচ্ছেন এই এই ভাইরা আপনার এখানে এই প্রিন্ট কাপড়গুলা আপনার হচ্ছে পাঞ্জাবির কাপড়গুলা কুরিয়ারে পাঠাবে, এই জন্য ওনারা মাপ দিতেছে, ঠিক আছে, মাপ দিতেছে এবং প্যাকেটিং চলতেছে। তো আপনারা যারা এগুলা নিতে চান অবশ্যই ফিজিক্যালি গিয়ে নেবেন। তার কারণ কি, আমি ওনাদের মোবাইল নাম্বার দিই নাই, তার কারণ কি ওনারা মূলত হচ্ছে একটু মার্কেটের সাইডে বিক্রি করে, কিন্তু ওনাদের আপনারা হচ্ছে বৃহস্পতি শুক্র শনি এই তিন দিনের ভিতরে গেলে পাবেন। তো আমি নেক্সটে গেলে অবশ্যই মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমি মূলত আপনাদের সন্ধানগুলো দিলাম যে কম দামে কোথায় পাবেন। তো এখানে আপনারা যদি হোলসেল নেন অনেক কম দামে পেয়ে যাবেন। হ্যাঁ, পাইকারি রেট আলাদা এবং খুচরা রেট আলাদা। খুচরা রেটটা একটু বেশি এবং পাইকারি রেটটা অনেক কম, ঠিক আছে। যদি আপনারা বেশি করে নেন এখান থেকে হোলসেল নিতে পারবেন অনেক কম দামে। তো আমার চ্যানেলে মূলত আমি আপনাদের পাইকারি সন্ধানগুলো দিয়ে থাকি। তো সে অবশ্যই ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতে পাচ্ছেন এই গস কাপড়গুলো মূলত আপনারা হচ্ছে পাঞ্জাবি যারা আপনার হচ্ছে গস কাপড় কিনে তৈরি করেন তারা এখান থেকে নিতে পারেন, এবং পাইকারি যারা নেবেন তারা এখান থেকে নিতে পারবেন। আর ফিজিক্যালি এসে নিতে পারবেন, ছয়ষট্টি জেলায় কুরিয়ারি কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। আর আসার ওয়েটা আমি একটু বলে দিতেছি, আসার ওয়েটা আপনার হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট আসতে হবে। যারা আসবেন আপনার হচ্ছে যারা আপনার চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, তারপর আপনার হচ্ছে মাগুরা, ফরিদপুর এই দিক থেকে আসবেন, মেহেরপুর এই দিক থেকে আসবেন, তারা একবারে মামুন গাড়ি তুলবেন। মামুন গাড়ি ভুলতা গাউসিয়া হয়ে আপনার সিলেট যায়। তো সিলেট গেলে আপনারা নরসিংদী শেখেরচর বাবুরহাট নামতে পারবেন। আর যারা আপনার অন্যান্য জেলা থেকে আসবেন, ঢাকা আসবেন, প্রথমে ঢাকা গুলিস্তান আসবেন, গুলিস্তান থেকে আপনারা হচ্ছে সিলেটের গাড়ি তুলবেন। সিলেটের গাড়ি উঠলে একবারে আপনারা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদী নামতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আর দেখতে পাচ্ছেন আমি একটু ভালোভাবে পুরো মার্কেটটা আপনার ঘুরে ঘুরে দেখাচ্ছি কি পরিমাণ কালেকশন আছে। তো এই দেখতে পাচ্ছেন আপনারা ভাইদের প্রচুর বেচা কিনা হয়, তো তারা আপনার হচ্ছে অনেক ব্যস্ত থাকে, ঠিক আছে। তারা আপনার ছয়ষট্টি জেলায় কুরিয়ারে কন্ডিশনে মাল পাঠায়। তো তারা আপনার হচ্ছে মালগুলা রেডি করতেছে এবং প্যাকেটিং চলতেছে।
তো আপনাদের যাদের গজ কাপড় প্রয়োজন তারা এখান থেকে নিতে পারেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর আমার চ্যানেলে মূলত আমি আপনাদের পাইকারি পণ্যের সন্ধানগুলো দিয়ে থাকি, হ্যাঁ। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, হ্যাঁ। আর আপনারা যারা ব্যবসায়ী ভাই বোন আছেন বা শুরু করতে চাচ্ছেন তারা এই এখান থেকে নিতে পারেন। পাঞ্জাবির কাপড় যাদের প্রয়োজন তারা এখান থেকে নিতে পারবেন। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘস্থায়ী কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, হ্যাঁ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিয়মিত আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনারা যারা এখানে আসতে চান অবশ্যই এই ওয়েতে আসতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখাবো অন্য কোনো ভিডিওতে।